আপনি কি জানেন মঙ্গল গ্রহের Hellas planitia এতটাই বিশাল যে সেখানে পুরো ভারতবর্ষকে সহজেই স্থাপন করা যেতে পারে? Hellas planitia মঙ্গল গ্রহের বৃহত্তম এবং গভীরতম ক্রেটার, যার ব্যাস প্রায় তেইশশো কিলোমিটার এবং গভীরতা প্রায় সাত কিলোমিটার। অন্যদিকে ভারতের মোট ভূমি এলাকা প্রায় বত্রিশ লক্ষ সাতাশি হাজার দুশো তেষট্টি বর্গ কিলোমিটার। Hellas planitia বিশালতা এতটাই যে সেখানে ভারতের মতো একটি সম্পূর্ণ দেশকে সহজেই স্থাপন করা সম্ভব। এটি মঙ্গল গ্রহের দক্ষিণ গোলার্ধে অবস্থিত এবং প্রায় চল্লিশ ডিগ্রি দক্ষিণ অক্ষাংশ এবং দুশো নব্বই ডিগ্রি পশ্চিম দ্রাঘিমাংশে কেন্দ্রীভূত। হেলাস প্ল্যানিশিয়ার তলদেশ মঙ্গলের সবচেয়ে নিচু স্থানগুলির মধ্যে একটি, যা অতীতে তরল জলের উপস্থিতির সম্ভাবনার ইঙ্গিত দেয়। এমনকি কিছু গবেষণা নির্দেশ করে যে এই অঞ্চলে একসময় একটি বিশাল হ্রদ ছিল, যা মঙ্গলে জীবনের সম্ভাবনা নিয়ে গবেষণায় এক নতুন দিক উন্মোচন করতে পারে। এই বিশাল ক্রেটারটি মঙ্গলের ইতিহাসের প্রাচীনতম সময়ে একটি বৃহৎ গ্রহাণুর সংঘর্ষের ফলে সৃষ্টি হয়েছিল, যা গ্রহের ভূতাত্ত্বিক গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। মঙ্গলের এই বিশাল ক্রেটার এবং তার সাথে ভারতের ভৌগোলিক তুলনা আমাদের সৌরজগতের বিস্ময়কর বৈচিত্র্যের একটি ঝলক দেখায়। এমন আরও আকর্ষণীয় তথ্যের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না।